আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজ আমি ওষুধ sanagra 100 সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেনেগ্রা একটি সিলডেনাফিল গ্রুপের ওষুধ। ওষুধটি যৌনবর্ধক হিসেবে কাজ করে। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, লিঙ্গ শক্ত ও সহবাসের সময় বৃদ্ধি করে ইত্যাদি কার্যকর। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক সহবাসের দুই ঘন্টা আগে এক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে। সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, বহুমূত্র ও হার্টের সমস্যা রোগীদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। পার্শ্বপ্রতিক্রিয়া: মাথা ব্যথা ও চোখ ঝাপসা লাগতে পারে। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত আটাত্তর। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।